পূর্ব লন্ডনের বাঙালি অধ্যুষিত এই এলাকায় বাংলাদেশিদের যে অবদান, সেটাকে স্মরণ করে রাখতে এবং সেটাকে সম্মান জানাতেই এই হোয়াইটচ্যাপেল স্টেশনে বাংলা নামকরণ করা হয়েছিল। টিএফএল এর পক্ষ থেকে লন্ডন মেয়র সাদিক খান এই নামকরণটি করে দিয়েছিলেন 2022 সালে, যখন টাওয়ার হ্যামলেটসের মেয়র ছিলেন লেবার দলের জন বিগস। এবার গ্রেট ইয়ারমাউথের কট্টর ডানপন্থী দল বলে পরিচিত রিফর্ম ইউকের একজন এমপি রুপার্ট লুই এই বাংলার নাম সম্পর্কে তির্যক মন্তব্য করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, "এটি লন্ডন এবং এখানে স্টেশনের নাম শুধুমাত্র ইংরেজিতে এবং শুধুমাত্র ইংরেজিতে হওয়া উচিত।" তার এই মন্তব্যের নিচে টেক বিলিয়নিয়ার ইলন মাস্কও মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, "ইয়েস।" এই মন্তব্যকে ঘিরে বাঙালি পাড়ার মধ্যে সমালোচনা সৃষ্টি হয়েছে। প্রবীণ কমিউনিটি নেতা সাংবাদিক এম আবু তাহের চৌধুরী বলছেন, এটি একটি বর্ণবাদী আক্রমণ।
টাওয়ার হ্যামলেটসে অবস্থিত হোয়াইটচ্যাপেল স্টেশনের বাংলা নাম নিয়ে রিফর্ম পার্টির রবার্ট ল এমপি যে বক্তব্য দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়, এটাই মনে করি তার বর্ণবাদী মনোভাবের একটা প্রকাশ পেয়েছে। কারণ সারা পৃথিবীতে 300 মিলিয়ন লোক বাংলায় কথা বলে। এই বিলাতে আমরা 1 মিলিয়ন লোক বাংলা ভাষায় আমরা কথা বলি। আমাদের টাওয়ার হ্যামলেটসে এখানে বাংলা টাউন হসপিটাল ওয়ার্ড আছে। আপনি টাওয়ার হ্যামলেটসে দেখবেন বিভিন্ন রাস্তার নাম ইংলিশের পরে বাংলায় আছে। এটা আজ থেকে নয়, 40-50 বছর আগ থেকে। আপনি দেখবেন সাউথ হল স্টেশনের নাম হিন্দিতে আছে, সাউথ ইংলিশ আছে, হিন্দিতেও আছে। চায়না টাউনও চাইনিজ ভাষায় আছে, ইংলিশও আছে। তো হোয়াইটচ্যাপেল নাম বাংলা হওয়া, এটা তো আমাদের সৌভাগ্যের ব্যাপার। এটা ভালো হয়েছে। আমরা 2022 সালে এটা আপনার লেখা হয়েছিল স্টেশন, আমরা স্বাগত জানিয়েছিলাম। এটা লন্ডন অথরিটি এটাকে পারমিশন দিয়েছিল, টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এটাকে পারমিশন দিয়েছিল। সুতরাং আমি মনে করি এই 21শে ফেব্রুয়ারি আমাদের যেটাখানে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই ফেব্রুয়ারি মাস আমাদের ভাষার মাস। এই ভাষার মাসে এই যে এমপির যে বক্তব্য যেটা, সেটা অত্যন্ত অগ্রহণযোগ্য, আনঅ্যাকসেপ্টেবল। আমি তার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ওইটা তো বাংলাদেশি অধ্যুষিত এলাকা, তো ওইটা লন্ডন মেয়র ওইটা রেসপেক্ট করে ওইটা বাংলা দিছে, তো ওইটা তো প্রাউড ফিল করার কথা আমাদের। সো তো ওইটা রেসিজম, যিনি ওইটা টুইট করছে, ওইটা আমরা বলবো ওইটার পক্ষে না, যেহেতু যে জায়গায় যেখানে মানুষ বাঙালি community, Indian community যে জায়গায় যে আছে, সব জায়গায় দেখতেছি হিন্দিতে দিছে, সাউথ হল বলেন ওখানে হিন্দিতে দিছে, ওখানে বাংলাদেশে অধ্যুষিত এলাকা ওখানে বাংলাতে দিছে। সো ওইটা রেসপেক্ট করা উচিত ছিল এমপির। তো আমি ওইটা তীব্র নিন্দা জানাই।
টাওয়ার হ্যামলেটসে প্রায় 35% বাংলাদেশির বসবাস। এছাড়া এখানকার নির্বাহী মেয়র বাঙালি, অধিকাংশ কাউন্সিলরও বাংলাদেশি অরিজিন। বাংলাদেশিদের অবদানকে স্মরণ করেই এই নাম বাংলায় করা হয়েছিল, যেটি আমরা লন্ডনের অন্যান্য কিছু টিউব স্টেশনেও দেখে থাকি। কিন্তু শুধু বাংলা নামের ক্ষেত্রে এই ধরনের তির্যক মন্তব্য কমিউনিটিতে ক্ষোভের সঞ্চার করেছে। সরওয়ার হোসেন, Top News, London.